হ্যালো বন্ধুরা, তো চলো আজকে আমি মুরগির মাংস রান্না করব, আর আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। আর এখানে দেখো পেঁয়াজ কেটে রেখেছি, রসুন, তারপরে লঙ্কা, তেজপাতা, টমেটো, তো এগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে দেখো আলুও কেটে নিয়েছি। এই কয়টাই রান্না করব। রাত্রে রান্না করব তো অল্প করে রান্না করব, তো সেই জন্য আর কি অল্প আলু। আর এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন এগুলো পেস্ট করে রেখেছি আমি মিক্সির মধ্যে, তো এটা আর কি দেবো আর কি, আর জিরার গুঁড়া দেবো, ব্যাস। তো এইভাবে আর কি রান্না করবো। আর এখানে হচ্ছে এই যে মাংসটা আমি ধুয়ে রেখেছি। তো মুরগির পাগুলো আমরা খাই, বেশ ভালোই লাগে এগুলো খেতে। তো এখানে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইয়ের মধ্যে একটু তেল ঢেলে দিলাম। তো অল্প তেলে রান্না করবো, খুব বেশি রান্না মানে তেল দেবো না। তো এই তেলে আগে আমি আলুটাকে ভেজে নেব সুন্দর করে, লাল লাল করে, একটু হালকা লাল লাল করে ভেজে নেব, হলুদ আর একটু লবণ দিয়ে। তো আলুটা ভেজে রাখলে না পরে পরে দিলে আর কি ভালো হয়, না হলে আলু সেদ্ধর যে একটা গ্রেভি বের হয়ে যায়, তো মাংসের মধ্যে যদি আগে দেওয়া হয় আলুটা, তাহলে পরে মাংসটা স্বাদটা নষ্ট হয়ে যায় আর কি, একটু অন্যরকম হয়ে যায়। তো আলুটা সেই জন্য আমি ভেজে রেখে দিই আর পরেই দিই আর কি আলুটা। মাংসটা কষানো হয়ে গেলে তারপরে আর কি আলুটা দিই। তো এর মধ্যে আর অল্প একটু তেল দিয়ে দিলাম, তারপরে এখন একটু জিরা দিয়ে দিলাম ফোড়নে, আর একটু তেজপাতা এই যে এখন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজও দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে সুন্দর করে না লাল লাল করে আগে ভেজে নেব আমি। আমি তো রান্না সেরকমভাবে জানি না করতে, তো আমি আর কি যেভাবে রান্না করি সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো এখানে রসুনও দিয়ে দিয়েছি আমি। তো এগুলোকে না হালকা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এই যে দেখো টমেটোটা দিয়ে দিলাম এখানে। তারপরে এখন হচ্ছে মশলাটাও দিয়ে দিচ্ছি, মিক্সিতে বাটা মশলাটা। তো এখন হচ্ছে জিরার গুঁড়াটাও আর কি এর মধ্যে দিয়ে দিব। তো এখনও দেইনি, তো একটু এই যে মিক্সিটা ধুয়ে সেই জলটা আর কি এখানে অ্যাড করে দিব, তো তাহলে ভালো হয়। আর আমি ফেলি না মশলার জলটা, তো অনেকেই ফেলে না মশলার জলটা, এটা কিন্তু দিয়ে দেয়, সবাই দিয়ে দেয় আর কি। তো এখানে হলুদ দিয়ে দিব, মানে লবণটা দিয়ে দিচ্ছি, তারপরে এখন হলুদটা দিয়ে দিব। তো জিরা গুঁড়াটাও দিয়ে দিলাম ভালো করে। তো ভালো করে এখন নাড়াচাড়া করব। তো এটা কিন্তু একটু কষিয়ে নেব আমি মশলাটা। তো এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়াটা আমি ব্যবহার করলাম। আর মাংসের মধ্যে একটু শুকনো লঙ্কা গুঁড়াটা আমি ব্যবহার করি, তাছাড়া কিন্তু আমরা তরকারিতে অতটা খাই না শুকনো লঙ্কা গুঁড়া। তো দেখো এই দেখো ভালো করে একটু কষিয়ে নিলাম। তো হালকা লাল লাল হয়ে গেছে। তো এটা কষিয়ে নিয়ে এখন কিন্তু এই যে মাংসটা দিয়ে দিচ্ছি ভালো করে। তো এই যে এখন দিয়ে দিলাম ভালো করে। তো এটাকে এখন ভালো করে কষাবো, মাংসটাকে মশলার সঙ্গে ভালো করে কষাবো আর কি।
তো কষানোর পরে দেখো এখানে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম সুন্দর করে। তো এখন আরও ভালো করে কষাচ্ছি। তো কষানো কিন্তু হয়ে গেল। তো দেখো এখন আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও কিন্তু আমি এখন ভালো করে নাড়াঘাটা করব। তো মশলার গ্রেভিটাও ঢুকে যাবে আর কি আলুর ভেতরে। তো এইভাবে করলে না বেশ ভালো লাগে আর কি মাংসটা। তো পাঁঠার মাংস কিন্তু আমি এইভাবে রান্না করি, আলুটা আমি পরেই দেই। তো এখন দেখো গরম জল দিয়ে দিলাম, মানে গরম করে রেখেছিলাম, তো এখন গরম জলটাও আমি দিয়ে দিলাম। তো ঝোল ঝোল খেতে না বেশ ভালোই লাগে, একদম মানে শুকনা খেতে না কেমন জানি লাগে। তো একটু ঝোল ঝোল খেলে বেশ ভালো লাগে। আর আমার মেয়ের আর আমার তো ভীষণ ভালো লাগে একটু ঝোল খেতে, মানে মাংস কম হোক, মানে যদি মাংস ঝোলটা হয় আর আলু হয় তাহলে কিন্তু আমাদের খাওয়াটা ভালোই হয়। তো সেই জন্য আমি একটু জলটা রেখেছি। তো অনেকটাই শুকিয়ে গেছে দেখো। তো কষেও গেল, সিদ্ধও হয়ে গেল, আর জলটাও একটু শুকিয়ে গেছে। তো এরকমই নামাবো। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। তারপরে এখন এই যে নামিয়ে নেব। তো পাশে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। গরম গরম ভাত আর গরম গরম মাংস। তো ভাতটাও কিন্তু আমার হয়েই গেছিলো। তো মাঠটা সবই গেলে নিয়েছি। তো দেখো এই যে ভাতটা, তো এই যে এখানে মাংসটাও হয়ে গেছে। আর এখন নামিয়েও নিচ্ছি মাংসটা। ব্যাস গরম গরম এখন আমরা খাওয়া দাওয়া করব। তো দেখো কি সুন্দর হয়েছে কালারটা, বেশ ভালো না? তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে জানিও।